তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি গার্ডেনে, B garden, botanical garden. তো
Botanical garden আলাদা।
এই মাঝখানে ঢুকবে
এটাই বোটানিক্যাল গার্ডেন। হ্যাঁ,
হ্যাঁ, বোটানিক্যাল গার্ডেন, বি গার্ডেনটা।
কি জানি কোন দিকে যাবে, কোন দিকে যাবি ভাই?
তো আমরা এখন সবসময় আমরা গার্ডেনে ঢুকে ডান দিকে যাই, কিন্তু এইবারে আমরা বাঁ দিকটাতে এসেছি।
ও মা, এইটা কোন জায়গাটা বলো তো? এইটা সে মাঝখান থেকে গিয়ে ওই মাঠের ওই কর্নারটাতে মানে বের হবে।
এইবারটা আমরা বাঁ দিকে এসেছি, ওই নেচার ট্রেলটা যেখানটা আছে সেই কাঠের যে ঘর মতো ওই জায়গাটাতে যাব।
তো আমি এখনো
যাই হোক চলো যাওয়া যাক।
তাহলে এইদিকেই দিকটাতেই যাই।
তো বন্ধুরা অবশেষে আমরা নেচার ট্রেলটাকে খুঁজে পেয়েছি। দীর্ঘদিন খোঁজার পর এটাকে খুঁজে পেয়েছি আমরা।
হ্যাঁ, দীর্ঘদিন মানে আমরা কতদিন আছি?
অনেক দিন অনেক খোঁজার পর এটাকে খুঁজে পেয়েছি।
খুব সুন্দর।
অনেকে আমাকেও জিজ্ঞেস করেছে এটা কোথায়, আমি তাদেরকে বলতে পারিনি।
ওমা কি সুন্দর মা জায়গাটা।
অবশেষে যাই হোক নিজে আমি খুঁজে পেয়েছি জিনিসটাকে।
পঞ্চবটী, এইটা এটা দেখো
তো চলো ঢোকা যাক। এই যে
এই লেখাটা
পঞ্চবটী।
পঞ্চবটী পথ,
পঞ্চবটী পথ মানে পাঁচটা রাস্তা।
হুম জানি না, পুরো জঙ্গল ভেতরটা, অনেক খুঁজেছি আজকে পেয়েছি।
আমরা আছি এখন।
চলো যাওয়া যাক। ভালো লাগছে। এই যে পুরো জঙ্গল আর এই সরু তার মাঝখান দিয়ে রাস্তা। আর আমার মা দিদি সব আমায় দিয়ে শুধু এই যে ব্যাগ বওয়াচ্ছে, আমার পিঠে পিঠে শুধু ব্যাগই ব্যাগ। সুন্দর জায়গাটা, অনেক অনেক বলতে অনেক খুঁজেছি, প্রথমবার আসছি। চলো ভেতর দিকে যাওয়া যাক। তো আমরা এই যে কাঠের পোলটার সামনে এসেছি নেচার ট্রেলের ভেতরে। এই যে
কি সুন্দর এরকম পাথর দিয়ে দারুণ জায়গাটা, আমার কি পছন্দ, আমি এখানে থাকবো।
ওরা এসছে। আমার দিদি বলছে জায়গাটা কি পছন্দ থাকবে এখানে।
নে রেডি রে।
খুব সুন্দর জায়গাটা সত্যি। এটা কিন্তু গভীর নয়, এটা জলও নয় বলতে গেলে, একটুখানি শুধু এই যে এরকম করা। আর পোলটা খুব সুন্দর। ভেতরটাতে সেই কাঠের একটা ঘর আছে, ওই জায়গা অবধি যাব। তো চলো যাওয়া যাক। খুব সুন্দর লাগছে জায়গাটা।
ও না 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 না, তো এই চাটা দে।
দেখো আমরা এইখান কি হলো, ফোনটা হ্যাং করছে মনে হচ্ছে।
আর ফুটে ফেলছিস কেন সোনা? দে দেখি আমরা একটু চা বার করি।
আচ্ছা যাই হোক, আর এই দিকে হচ্ছে চিত্রকূট, সেই যেখানে কাঠের ঘরটা রয়েছে ওইখানে আমরা এখনো গিয়ে পৌঁছোইনি।
তুলেছিস তো?
এইখানে একটা ছাউনি মতো করা রয়েছে, এই যে বেশ সুন্দর জায়গাটা।
কেন এখানে বসো, আসো।
তাই আমরা এখানে ফাঁকা জায়গা পেয়ে এখানে এই যে বসে পড়েছি সবাই মিলে খেতে, চা আর যা টিফিন ফিফিন এনেছে সব এখানে বসেই আমরা খাবো। তো চলো দেখা যাক।
আমার সাইডে চলে আমরা মাঝখানে বসে
তো বন্ধুরা আমরা এখন চিত্রকূটে অ্যাডভেঞ্চার করতে ঢুকেছি আমরা পাঁচজন মিলে। এখন আমি আছি, ওই যে দিদিও ভিডিও করছে, আসু মা আর ওই যে তিতলি।
পুরো আমরা রাস্তাটা চিনতে পারছি না, মানে কোথা দিয়ে ঢুকছি কোথা দিয়ে বেরিয়েছি বুঝতে পারছি না এখন অব্দি।
তো অ্যাডভেঞ্চার করতে ঢুকছি চিত্রকূট পথ। জানি না রাস্তাটা কোন দিকে যায়, কোথায় যায়, কিছু জানি না।
এটা ভুল ভুলাইয়া, ভুল ভুলাইয়া।
হ্যাঁ একদম ভুল ভুলাইয়ার মতো, ভুল ভুলাইয়া ফোর। তো চলো এগোনো যাক। তো অবশেষে এই জায়গাটাতে এসে পৌঁছেছি। এই যে দীর্ঘ দিন ধরে খোঁজার পর এই জায়গাটাতে এসে পৌঁছেছি। আর আমার মা আগে অনেকবার এসছে, কিন্তু আমি প্রথমবার আসছি, আর দিদিও আসু তিতলি সবাই প্রথমবার আসছে।
দেখো ওই জায়গাটা খালি একবার দেখো,
চলো ওপরটাতে ওঠা যাক।
দারুণ না? দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। কয়েকটা ছবি টবি তুললাম।
ও মা গো, উঠতেই পারতিছি না, এ পুরো দরমা টাইপের। বাবারে ভেঙে ঢুকে যাবো না তো রে ভাই?
না ঢুকে যাবে না, ঢুকে আসবি না।
এখানে একটা লেক আছে, আর লেকের মাঝখানে মানে কাঠের পোল। ফটো তুলছে সবাই, দিদিও ভিডিও করছে। ও মা গো,
এই পড়ে যাবে।
কিছু ভয় নেই রে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর,
এই এখানে যদি খাওয়া হতো তাহলে অনেকটা ভালো হতো।
আমার একটু দাঁড়াও,
অনেকটা ভালো হতো মনে হচ্ছে আমারও।
পোলের ওইখানটা দাঁড়াও না তুমি।
চলো এগোনো যাক। তো বন্ধুরা দেখো, আমার ভয় লাগছে দরমা ভেঙে যেতে পারে, আর তিতলি লাফাচ্ছে রীতিমতো।
সেটাই তো জানি না। আর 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 ভয় লাগবে না, কারণ একটু নিচুই আছে, পড়লে পড়বো কি আছে।
তো চলো, তারপর ভাঙলে খরচাটাকে দেবে।
বের করছে এটা কি?
এসু ভুল করেও করিস না এসব।
এইসবগুলো তিতলি নিচে একটু ছবি তুলে আমি ভিডিও।
তো বন্ধুরা দেখো, এখানে এই পাখিটা অনেক টাকা মায়না পায় এই পোস্টটা দেওয়ার জন্য, যাতে আমরা, হ্যাঁ আমরা একটু টাকা দিলাম, ভাবলাম তো খাটছে যখন, ওই যে পোস্ট দিয়ে দাঁড়িয়ে রয়েছে শুধু আমরা যাতে একটু ফটো তুলতে পারি গিয়ে।
আমরা দশ হাজার টাকা দিয়েছি,
খুব খাটছে বেচারা, ওর জন্য সবাই একটু মঙ্গল কামনা করো।
কিন্তু গেলে
চলো এগোনো যাক এবার। এই কাঠের সাঁকো দিয়ে আমরা হাঁটছি, কিন্তু হাঁটতে হাঁটতে খুব ভয় লাগছে, মনে হচ্ছে যদি ফোনটা বাঁশ দিয়ে ঢুকে পড়ে যায় জলে, একদম পুরো একদম পুরো গেল।
ওকে রেখে দিয়ে পালিয়ে আসবো আমরা।
এসো আয়, এসো, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবে। টাটা করে দে।
টাটা।
হুম একটাও না পড়ে।
দেখো বন্ধুরা, আমরা এখন এখানে খেতে বসেছি সবাই মিলে। এই যে মা, আমরা কি কি খাচ্ছি?
হুম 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 হুম
আমরা খাচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস, এই যে ওই যে, আর এই যে চাউমিন আছে, আর ওখানে চিকেন চাপ।
চাউমিনের মধ্যে পড়লে হবে না। খাও। হুম
তো চলো খাওয়া যাক। এই যে খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি সবাই।
চিকেন চাপটা হচ্ছে পুরো এই যে এই যে।
আমি খাচ্ছি।
আর এই মুরগির ঠ্যাংটা হচ্ছে অ্যাসো সোনার জন্য, তাই তো?
হুম হুম ওখানটা তুই মুরগি গাছের
চলো খাওয়া যাক।
গঙ্গার পাড়ে যাবি
সারি,
দেখো আমরা আমাদের
নাকি?
নারকেল গাছের, এটা নারকেল গাছ গো?
খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর সবাই বেশ অনেক মজা টজা করছিলাম।
না না নারকেল গাছ না,
এটা জল না,
আর এবার আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে মাঝখানটা, ওইদিকে বেরোনোর গেট, আর এই দিকে ওই যে গঙ্গার পাড়, ওই যে তাল গাছের মাঝখান দিয়ে রাস্তাটা, এখানে গেছে একবার এসে ফটো তুলেছিলাম দু বছর আগে।
এটা কালকের জন্য, কালকে এখানে বিক্রি হচ্ছিল। এটা আমরাও করে নেবো।
আর চলো যাওয়া যাক ভেতরটা, খুব খুব সুন্দর এই তাল গাছের মাঝখানটা খুব সুন্দর জায়গা।
আয় আয়,
চলো যাওয়া যাক।
আবার একটু বসতে।
তাল গাছের মাঝখান দিয়ে হাঁটছি সুন্দর জায়গাটা দিয়ে। চলো দেখো বন্ধুরা, এটা হচ্ছে সেই জায়গাটা, অ্যাকোয়াটিক প্ল্যান্ট সেকশন।
ওইখান থেকে লোক দেখছে।
এই যে পদ্ম ফুল ফুটে রয়েছে, কি সুন্দর জায়গাটা না? তো এবার আমরা বোটানিক্যাল গার্ডেনের আসল আকর্ষণ মানে the great banyan tree, ওটার দিকে যাচ্ছি আমরা।
এইখানটা কি ঢোকা যায় এগুলো? এইখানটা
চলো যাওয়া যাক।
তো ওইদিকে রোজেরিয়াম আছে, ওই যে ওইটা।
পারবি আঁকতে?
আর এবার আমরা বট গাছের দিকে যাচ্ছি। আগেই বললাম কথাটা। হয়ে চারটে বাহান্ন বেজে গেছে, এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
আরেকটু হলে পা তুলে দিত।
আর পাঁচটা বাজলে তো মনে হয় বার করে দেবে, সব অলরেডি বাঁশি বাজানো শুরু হয়ে গেছে। বট গাছ হয়ে এবার চলো বাড়ি চলো। তো দেখো বন্ধুরা, এখানে তিতলি এই বট গাছের আসল শিকড়টা খুঁজে পেয়ে গেছে। আমরা খুব তাড়াতাড়ি ওয়ার্ল্ড ফেমাস হয়ে যেতে চলেছি। তিতলি অনেক অনেক টাকা, অনেক প্রাইজ, অনেক কিছু পাবে, অনেক ফেম পাবে, কারণ আসল আসল শিকড়টা খুঁজে ফেলেছে। তো চলো আমি তোমাদেরকে বাকি সবটা জানাতে থাকবো।
ওই যে আগে ওই লেখাটা
তো বন্ধুরা আমরা সব ঘুরে ঘিরে চলে এসেছি, আর আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা
লাইক সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।